আবারও আমদানি করা মাছে অতিরিক্ত পরিমাণে মিলল মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর পদার্থ। পাঁচটি কন্টেইনার ভর্তি মরি, শ্যাট, ক্যাট আর কাওয়া মাছের নমুনা পরীক্ষায় পাওয়া গেছে এই রাসায়নিক। এসব মাছ আমদানিতে যেমন অনিয়মের আশ্রয় নিয়েছেন কোনো কোনো আমদানিকারক, তেমনি আবার কন্টেইনার বন্দর থেকে ছাড়াতে চালাচ্ছেন আইনি লড়াইও। সচেতন মহলের তাগিদ, এসব মাছ যাতে খোলা বাজারে বিক্রি করা সম্ভব না হয় সেজন্য নিতে হবে কঠোর পদক্ষেপ।
দুই হাজার চোদ্দ সালে আমদানি করা বারোটি মাছের কন্টেইনারের নমুনা পরীক্ষায় মাত্রাতিরিক্ত পরিমাণে ক্যাডমিয়াম আর লেড পাওয়া যায়। গেল বছরও ক্যাডমিয়ামের উপস্থিতি মেলে ছয়টিতে। এবার সহনীয় মাত্রার চেয়ে অতিরিক্ত পরিমাণ লেড মিলল Silver Food Products, Sourav Fish, Venus Sea Foods Corporation আর নেয়ামত শাহ এন্টারপ্রাইজ নামের চার প্রতিষ্ঠানের আনা পাঁচটি কন্টেইনারে। ফলে বন্দর থেকে ছাড়ের অনুমতি না দেয়ায় উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন আমদানিকারকরা।
চার থেকে পাঁচটা চালানে হেভি মেটাল বেশি পেয়েছি, আর বাকিগুলো সবগুলোই উইদিন লিমিট ছিল। আমদানিকারক প্রতিষ্ঠান রিট করেছে কয়েকটা, সে রিটের জবাব দিচ্ছি আমরা।
তবে সংশ্লিষ্টদের সাথে যোগাযোগ করা হলে উঠে আসে অন্য চিত্র। আমদানিকারকদের একজন দাবি করেন, এ ধরনের কোনো চালান আমদানি করেননি তিনি। তার প্রতিষ্ঠানকে ব্যবহার করে মাছ এনেছে তারই এক আত্মীয়।
এগুলো আমি করি নাই, এগুলো করছে তো আমার এক খালতো ভাই, ও দুবাই ওখান থাকে তো, ওখান থেকে পাঠাইছিল, জাস্ট আমি এলসি করছিলাম যে লাভ লস ওনার হিসাবে ছিল, আমি আসলে এগুলো বুঝিও না।
ইতিপূর্বে আমদানি নীতির শিথিলতার সুযোগে ক্ষতিকর উপকরণ পাওয়া ছয় কন্টেইনার মাছ খালাস করা হয় পোলট্রি আর ফিশ ফুড তৈরির জন্য। তবে বারো কন্টেইনার মাছ খোলা বাজারে বিক্রি হয়। এবার তাই জনস্বাস্থ্যের বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার তাগিদ ভোক্তা অধিকার রক্ষায় আন্দোলনকারীদের।
র্যান্ডমটা না হয়ে এটা কঠোরভাবে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আসলে টেস্টিংয়ের আওতায় আনা উচিত এবং এখানে একদম ফরমালিন টেস্ট ছাড়াও অন্যান্য যে হেভি মেটালের জন্য যে সমস্ত টেস্টগুলো দরকার সেখানে কিন্তু আরও বেশি নজর দেওয়া দরকার। এটা কোনোভাবে যেন এরকম হেভি মেটাল চেকিং না হয়ে, টেস্টিং না হয়ে যেন বাজারে আসতে না পারে।
বছরে বিদেশ থেকে যে প্রায় চল্লিশ হাজার টন মাছ আমদানি হয়, তার পুরোপুরি নিরাপদ করার উপর জোর দিয়েছেন সংশ্লিষ্টরা। Fakhrul Islam, Channel twenty four, Chattogram.